সাবধান, সাবধান। আপনি কি আপনার দুর্বলতার জন্য এই ট্যাবলেট বা এই সিরাপগুলি খাচ্ছেন? আপনি কি রাস্তার কাছে হকার অথবা না জেনে উল্টাপাল্টা যৌন উত্তেজক বড়ি বা সিরাপ সেবন করছেন? তাহলে আজই সাবধান হন। জেনে নিন আপনার কি কি ক্ষতি হতে পারে। আজকের পুরো ভিডিওটিতেই থাকছে আমরা না জেনে যৌন উত্তেজক যে সকল ওষুধ সেবন করি আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে এ বিষয়ে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রথমেই আমি আলোচনা করব বাজারে হকার বা বিভিন্ন মুদি দোকানে জিনসিন প্লাস নামে একটি সিরাপ পাওয়া যায় এবং ইন্ডিয়ান Sanagra 100 নামে একটি ওষুধ পাওয়া যায়। এছাড়াও উল্টাপাল্টা এ ধরনের অনেক সিরাপ বা ট্যাবলেট হকার বা রাস্তার ধারে এখানে সেখানে পাওয়া যায়। এই ওষুধগুলি আপনি না জেনে যদি সেবন করেন তাহলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওটিতে সেই আলোচনাই করব। 1 নম্বরে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যেতে পারে। 2 নম্বরে শরীরে প্রচুর পরিমাণে বাত ব্যথা শুরু হতে পারে, প্রচুর পরিমাণে পেইন হতে পারে। 3 নম্বরে আপনার হাড় ক্ষয় হতে পারে, জয়েন্টের ক্ষয় হতে পারে। 4 নম্বরে স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে, আপনার স্মৃতিশক্তি ধীরে ধীরে কমে যাবে, স্মৃতিশক্তি আপনার হ্রাস পাবে। 5 নম্বরে যৌন সমস্যা মারাত্মকভাবে কমে যাবে, উত্থান হবে না, কম সময় আপনার সঙ্গিনীকে আপনি দিতে পারবেন। 6 নম্বরে আসক্ত, অর্থাৎ আপনি এই ওষুধগুলির উপর আসক্ত হয়ে যেতে পারেন, অর্থাৎ এই ওষুধগুলি ছাড়া আপনার ভিতর কোনো উত্তেজনা কাজ করবে না। আপনি ওষুধগুলো সেবন করলেই উত্তেজিত হবেন, আদারওয়াইজ উত্তেজিত হবেন না। 7 নম্বরে শরীর দুর্বল হয়ে যাবে, আপনার শরীর শক্তি ধীরে ধীরে কমে যাবে, আপনি অনেক দুর্বল হয়ে যেতে পারেন।
এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা আপনার শরীরে হতে পারে। তাই এগুলি আমাদের পরিত্যাগ করতে হবে, তা না হলে এ ধরনের সমস্যাগুলি আপনার শরীরে হতে পারে। তাই সুস্থভাবে জীবনযাপন করুন। যেখান সেখান থেকে, হকারদের থেকে, মুদি দোকান থেকে যৌন উত্তেজক বড়ি, ট্যাবলেট, সিরাপ সেবন করবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনাই করি। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আজই সাবস্ক্রাইব করুন এরকম আরও স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ বন্ধু।